মমতা যেমন সারা বাংলা জুড়ে বিরোধী দলের সব এমএলএ গুলোকে স্বীকার করতে লেগে গেছিল পুলিশ প্রশাসন পয়সার মাধ্যমে সেভাবে কালীগঞ্জে যে এম ছিল কংগ্রেসের তাকেও সেভাবে খরিদ করে নেয় তারপর থেকে কালীগঞ্জে কংগ্রেসের অবস্থাটা দুর্বল হয় সেখান থেকে আমরা এবার বাম এবং কংগ্রেস মিলে মিশে ভোটটা করেছিলাম আমরা এই কথা কখনো বলিনি যে কালীগঞ্জের সিট জিততে যাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক লড়াই আমরা করেছি বামেদের সঙ্গে কংগ্রেস জোটবদ্ধ হয়ে আমরা প্রার্থী হয়ে লড়েছি এখন সবাই জানে সেখানটায় তৃণমূলে জেতার সম্ভাবনা প্রবল কারণ ওখানে ওদেরই এমএলএ ছিল আর উপনির্বাচন যখন হয় আপনারা জানেন নিশ্চয়ই সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম আমরা করেছি মুর্শিদাবাদে সাগর অধিকার জিতে কিন্তু কোনো উপনির্বাচন সাধারণত সরকারি দলরা যেতে কোথাও কোথাও হবে বিরোধী দল যেতে তো আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতে কিন্তু জেতার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয় কেউ আশঙ্কা করেনি আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে এটা তা না জিতলে মানুষ বদলা নাই জিতলে তৃণমূল বদলা নাই যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো হামলা করার বিনিময়ে একটা ন বছরের বাচ্চাকে শকেট বুক মানা হলো শকেট মানে হাফ গ্রেনেড তাতে একটা ন বছরের শিশু তার মৃত্যু হলো এটাই তৃণমূলের বাংলার গণতন্ত্রের চেহারা তৃণমূল খুনি বিশ্বাস করে বোমতন্ত্রতে বিশ্বাস করে সকেট তন্ত্রতে বিশ্বাস করে রাহাজানি বিশ্বাস করে গণতন্ত্রটা তার কাছে আবরণ মাত্র আজকে সেই তৃণমূলের সরকার তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে পুলিশ মন্ত্রী আমি তার কাছে জানতে চাইব যে কালীগঞ্জের ঘটনায় তার অভিব্যক্তি কি এ ঘটনার নিন্দা শুধু নয় এই ঘটনা যে অপরাধী তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার দাবি করছি এটা নিয়ে আন্দোলনেরও প্রতিবাদ হবে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘটনাচক্রের বাংলার পুলিশ মন্ত্রী তার কাছে তার কথা শুনতে চাই এই ঘটনা নির্দিখে যে এটাই কি বাংলার হওয়া উচিত ছিল বাংলা টুডে নাও